নতুন করে টিচার রিক্রুটমেন্ট এক লক্ষ হতে পারে।
আজ চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশ সাতাত্তরতম স্বাধীনতা দিবসের প্রাককালে আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেহালায় এক বিশেষ বক্তব্য রাখেন। তারই কিছু গুরুত্বপূর্ণ অংশগুলো তুলে ধরা হচ্ছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং শেয়ার করুন।
মানুষের সেবা করে যাব, মানুষকে জাস্টিস দিয়ে যাব, যার জন্যই আমি ফাঁসির দাবি করেছিলাম এবং আমাদের পুলিশদের দিয়ে অনেক কাজ করিয়েছিলাম। তা সত্ত্বেও হাইকোর্টে গেলেন আপনারা। আপনাদের তো একজনই আছেন যিনি হাইকোর্টে গিয়ে ছাত্রছাত্রীদের কাছে টাকা খেয়ে তাদের চাকরিও নস্যাৎ করে দেন, ছাব্বিশ হাজার টিচারের চাকরিও হঠাৎ করে বাতিল করে দেয়, ওবিসি রিজার্ভেশনও আপনারাই সমস্ত মামলা করে বাতিল করে দেন। একবারও ভাবলেন না এই লোকগুলো কোথায় যাবে, ছাত্রছাত্রীরা আমাদের বন্ধু নয়। তার মানে কি, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি যাদের খাচ্ছেন তারাও কিন্তু নতুন যৌবন, তখন ভাবনাটা আসে না নতুন করে টিচার রিক্রুটমেন্ট এক লক্ষ হতে পারে। আপনারা কোর্টে কেস করে করে প্রত্যেকটা আটকান। আর আমি ভেবে পাই না এটা বিচারালয়ের সিস্টেম কি ব্যবস্থা আমি জানি না। আমরা তো জাস্টিস চাই তাদের জন্য, কিন্তু বলুন তো কেন একজন সিপিএম এর রাজ্যসভার এমপি, তিনি তো পলিটিক্যাল বায়াস লোক, তার কথা মতো তিনি তো পলিটিক্যাল কথা বলবেন, তিনি তো ইম্পার্শিয়াল কথা বলবেন না। এই সব কেসে ইম্পার্শিয়াল লোকের মতামত নেওয়া খুব জরুরি। অনেক লয়ার আছে, সে হয়তো রাজ্যসভার এমপি নয়, রাজ্যসভার এমপি নয়, সে হয়তো সিপিএম এর নেতা নয় বা বিজেপির নেতা নয়, আর ঘটনা ঘটার আগেই কাকে কাকে অ্যারেস্ট করা হবে সেটা আবার গদ্দার বাবু বলে দিচ্ছেন। তার মানেটা কি? আপনারা কি চান না যে আসল দোষী শাস্তি পাক? আপনারা কি চান না আসল কালপিট ধরা পড়ুক? আপনারা কি মনে করেন যে আমরা ছাইয়ে মুখ ঢেকে আছি না কাগজে মুখ ঢেকে বসে আছি? আমরা আপনাদের চলাচল লক্ষ্য করছি, আপনাদের বলাবল লক্ষ্য করছি। সোশ্যাল নেটেতে যা পারছেন, যার নামে ইচ্ছে অকথা কুকথা বলছেন, সবটাই মিথ্যে। আমি আপনাদের বলবো ওয়ান পার্সেন্ট যদি ঠিক হয়, নাইনটি নাইন পার্সেন্ট অসত্য কথা। ষোলোই আগস্ট খেল দিবস আছে, প্রত্যেকটা ক্লাব এবং অনেক ছোট ছোট ক্লাব, বড় ক্লাব, সবাই মিলে খেলা দিবস ওই দিনটা তারা খেলাধুলা করবেন, তাই তাদের আমি ডিস্টার্ব করতে চাই না। তাছাড়াও ষোলোই আগস্ট ময়দানে কোনো একটা মর্মান্তিক ঘটনা ঘটেছিল, সেই জন্য সেই দিনটাকে মনে রেখেই ওটা খেলা দিবস হিসেবে আমরা আগে ঘোষণা করেছি। আর এই ষোলোই আগস্ট কিন্তু আমাকে মেরে ফেলার চক্রান্ত হয়েছিল হাজরা মোড়ে, আমি কিন্তু সেটাকে কখনো প্রায়োরিটি দিইনি, কিন্তু আমি যেটা খেলাকে কেন্দ্র করে হয়েছিল সেই ঘটনাটাকে প্রায়োরিটি দিয়েছি। আমি আপনাদের আবার বলি, ষোলো তারিখটা বাদ দিয়ে ছোটোখাটো ধর্ণা টর্ণা হতেই পারে। কালকে স্বাধীনতা দিবস অবশ্যই নয়, যেমন জাতীয় পতাকা তোলা হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, প্রতিবারের মতো এবারেও হবে। এটা দেশমাতৃকাকে সম্মান জানানোর ব্যাপার। ষোলো তারিখ খেলা খেল দিবস আছে বলে স্পোর্টসের ছেলেমেয়েরা অংশগ্রহণ করবেন, অনেক ক্লাব অংশগ্রহণ করবেন, আমি তাদেরটাও ডিস্টার্ব করতে বারণ করব বিকেল চারটে পর্যন্ত। তারপরে যদি কেউ ধর্ণা করতে পারেন, মিছিল করতে পারেন, তার স্বাধীনতা নিশ্চয়ই করতে পারেন। আমি আমাদের দলের কথা বলছি, অন্য দলের কথা আমি বলতে পারবো না। সতেরো তারিখে সারা পশ্চিমবাংলার সব ব্লকে, সব মিউনিসিপ্যালিটি ওয়ার্ডে আমি আশা করি আমার কথাটা দলের কাছে পৌঁছে দেওয়া। আমি ববিকে দায়িত্ব দিচ্ছি, দেবাকে দায়িত্ব দিচ্ছি, অভিজিৎ যারা এখানে আছে, বুয়া থেকে শুরু করে সুশান্ত থেকে শুরু করে পুরনো ছেলে অঞ্জন থেকে শুরু করে সকলকে, সতেরো তারিখ বেলা দুটো থেকে চারটে পর্যন্ত সব ব্লকে ব্লকে, সব ওয়ার্ডে ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস বামরামের চক্রান্ত বাংলায় অশান্তি করার জন্য তাদের বিরুদ্ধে আমাদের মিছিল, মিটিং, আন্দোলন হবে। আর আঠেরো তারিখ প্রতি ব্লকে ব্লকে ধর্ণা হবে সকাল দশটা থেকে ছটা পর্যন্ত। আর উনিশ তারিখ রাখি বন্ধন, আমরা ওই দিন ব্লকে ব্লকে রাখি বন্ধন করি। রাখি বন্ধন উৎসবের মধ্যে দিয়ে বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, বাংলাকে ভাগ করতে দেব না। বঙ্গভঙ্গ আন্দোলনের সময় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যে গানটি গেয়েছিলেন, মনে রাখবেন এটা এখন আমাদের রাজ্য সঙ্গীত হয়ে গেছে। সুতরাং আমরা সম্প্রীতি রক্ষা করবার স্বার্থে, ঐক্যের স্বার্থে, সংহতির স্বার্থে, সারা বাংলাকে অটুট রাখার জন্য রাখি বন্ধন উৎসব সারা দেশও যখন পালন করে, ওরা বলে রক্ষাবন্ধন, আমরা বলি রাখি বন্ধন। সেই রাখি বন্ধন উৎসব আমরা পালন করব। তারপরে কুড়ি তারিখ থেকে আবার রাস্তায় নামা হবে। সেই প্রোগ্রামটা উনিশ তারিখে আমরা আপনাদের জানিয়ে দেবো। তৃণমূল কংগ্রেস রাস্তায় থাকবে এবং প্রোগ্রাম করবে, দোষীর শাস্তি চাইবে, এবং বিশেষ করে রবিবারের পর হয়ে যাচ্ছে উনিশ তারিখ, সুতরাং ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেস প্রতি ব্লকে ব্লকে দোষীদের ফাঁসি দেওয়ার জন্য প্রতি ব্লকে ব্লকে কেউ ধর্ণা করবেন, কেউ মিছিল করবেন, কেউ মিটিং করবেন, কিন্তু প্রতিবাদ করবেন। এটা আপনাদের কাছে আমি বলে গেলাম। আপাতত এই প্রোগ্রাম আমি দিয়ে গেলাম। আবার কুড়ি তারিখ থেকে কি প্রোগ্রাম হবে সেটা আমি রাখি বন্ধনের দিনে আপনাদের জানিয়ে দেব। আমি এটুকু বলে আবার বলি, আমাকে অসম্মান করতে আপনাদের খুব ভাল লাগে না? সারা জীবন ভেবেছেন ও তো নরম, ও তো মানবিক, ও তো সবার আগে কাজ করে, সারাক্ষণে সব নিয়ে পড়ে থাকে, ওকে আঘাত করো যাতে ওকে আমরা বারবার অসম্মান করতে পারি সারা বিশ্বের মানুষের কাছে। আমি বলবো ব্যক্তিগতভাবে আমাকে অসম্মান করুক, আমার কিছু যায় আসে না। আমি বিজেপির কাছে রাজনৈতিক সৌজন্য আশা করি না, আমি সিপিএম পার্টির কাছে রাজনৈতিক সৌজন্য আশা করি না, আমি আল্ট্রা লেফটের কাছেও আশা করি না, আমি কংগ্রেসের নেতৃবৃন্দের কাছেও আশা করি না। কিন্তু আমি আশা করি বাংলা মাকে আপনারা অসম্মান করবেন না, বাংলার বদনাম করবেন না। আর একটা মহিলার বিচারের দাবিতে যদি কোনো রকম কোনো ঘটনা ঘটে, ভাইদের দায়িত্ব নিতে হবে বোনদের রক্ষা করার। যারা যে প্রান্তে কাজ করেন তাদের কি একটা দায়িত্ব থাকবে না যে আমাদের বোনদের দায়িত্ব আমাদের ভাইরা নেবে? ভাই বোনের কখনো আলাদা হতে পারে না।